ইতিহাস কখনো মুছে যায় না, শুধু সময়ের সঙ্গে রূপ বদলে যায়। সাতক্ষীরার কালীগঞ্জের ইছামতি নদীর তীরে দাঁড়িয়ে আছে এক নীরব সাক্ষী, বসন্তপুর জমিদার বাড়ি। এক সময় যেটি ছিল জমিদারি ক্ষমতা, ঐশ্বর্য আর সংস্কৃতির প্রতীক, আজ সেটা দাঁড়িয়ে আছে স্মৃতির স্তম্ভ হয়ে, ভেঙে পড়া দেয়াল আর ঝরা চুন সুরকির মতো। চলুন শুরু করা যাক বসন্তপুর জমিদার বাড়ির আজকের আয়োজন। বসন্তপুর জমিদার বাড়ির ইতিহাস প্রায় দেড়শো বছরেরও বেশি পুরনো। ব্রিটিশ আমলে এ অঞ্চলের জমিদার পরিবার এখান থেকেই পরিচালনা করতেন তাদের জমিদারি ব্যবস্থাপনা। চারদিকে জুড়ে ছিল বিশাল অঙ্গন দালান, অতিথিশালা, নারীদের জন্য আলাদা মহল আর প্রশাসনিক কক্ষ। ইটের গাঁথুনিতে ছিল কারিগরি নকশা, রোমান আর বাংলা স্থাপত্যের মিশ্র ছাপ। যে দরজাগুলো আজ ভেঙে পড়েছে, কখনো সেগুলো দিয়ে প্রবেশ করতেন জমিদার, মোড়ল আর প্রজারা। সেখানে আজ এখন শূন্যতা। সেখানে একসময় ছিল মানুষের ভিড় আর কর্মচাঞ্চল্য। বাড়িটির স্থাপত্যই বলে দেয় এটি শুধু একটি বাসভবন ছিল না, বরং ছিল সমাজ ও অর্থনীতির কেন্দ্রবিন্দু। উঁচু খিলান, লম্বা বারান্দা, মোটা দেয়াল আর কারুকার্যময় জানালা, এসবই তখনকার সমাজের জমিদার শ্রেণীর প্রভাব বোঝায়। কিন্তু স্বাধীনতার পর সময়ের প্রবাহে বাড়িটি হারিয়েছে তার পুরনো জৌলুস। রক্ষণাবেক্ষণের অভাবে ভেঙে পড়েছে একের পর এক অংশ, আর চারিদিকে শুধু ভাঙা দেয়াল, লতাপাতা আর পাখির ডাক। তবু এই ধ্বংসস্তূপের ভিতরেও লুকিয়ে আছে অতীতের গৌরব, যেন ইতিহাস এখানেই কানে কানে গল্প বলে যায়। স্থানীয় মানুষদের কাছে বসন্তপুর জমিদার বাড়ি শুধু একটি পুরনো দালান নয়, এটি তাদের শিকড়, তাদের অতীতের পরিচয়। অনেকেই বলবে এই বাড়ির দ্বারাই শুরু হয়েছিল অঞ্চলের শিক্ষা, কৃষি আর বাণিজ্যের উন্নয়ন। ইছামতি নদীর ঘাটে নৌকা ভিড়ত প্রতিদিন, সেখান থেকে চলত আঞ্চলিক ব্যবসা বাণিজ্য। আজ যদিও জমিদার ব্যবস্থা নেই, তবু এই বাড়িটি মনে করিয়ে দেয় কেমন ছিল অঞ্চলের সামাজিক কাঠামো, কিভাবে একটি পরিবার পুরো এলাকা অর্থনীতি নিয়ন্ত্রণ করত। বসন্তপুর জমিদার বাড়ি এখন আমাদের কাছে শুধু একটি ঐতিহাসিক নিদর্শন নয়, এটি মনে করিয়ে দেয় সময়ের চক্র, ক্ষমতা পরিবর্তন এবং মানুষের জীবনধারা বিবর্তন।
যদি সংরক্ষণ করা হয়, এই বাড়ি একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র হয়ে উঠতে পারে। ইতিহাস জানতে আগ্রহী প্রজন্মের জন্য একটি জীবন্ত অধ্যায় হয়ে দাঁড়াতে পারে। এটাই ছিল সাতক্ষীরার বসন্তপুর জমিদার বাড়ির গল্প, একটি হারানো ঐশ্বর্যের নীরব সাক্ষ্য।